আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছের ভুনা। এজন্য আমি কড়াইতে কিছু তেল নিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিছুটা বলতে অনেকটাই পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এখানে ভুনা করা হবে। তারপরে আমি তেলের সাথে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি এখানে কিছু রসুন দিয়ে দিচ্ছি। একইভাবে রসুন আর পেঁয়াজকে আমি পেঁয়াজ আর রসুনকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটার কাঁচা গন্ধ চলে যায়। তারপরে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি স্বাদ মতো। তারপরে আমি এখানে হলুদ গুঁড়ো দিব, মরিচ গুঁড়ো দিব, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে এই পেঁয়াজ রসুনগুলোকে আর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য উপর একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। ওই ক্লিপটা নেওয়া হয়নি। চিংড়ি মাছগুলোকে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন কষানো হয়ে গেলে এরপরে আমি টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো এই মাছগুলোকে।
তারপর আমি আবার এখানে ঢাকা দিয়ে দিয়েছি। টমেটোর সাথে মাছগুলো কষানো হয়ে গেলে আমি কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি। কিছুটা গরম পানি বলতে আমাদের সিদ্ধ হওয়ার জন্য আমি বেশ খানিকটা গরম পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ উপর দিয়ে। এরপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কতক্ষণ। তারপর যখন পানি শুকিয়ে এসেছে তখন আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভুনাটা একদম শুকনো শুকনো হবে, তার জন্য পানিগুলোকে শুকিয়ে নিয়েছি। মাছগুলো সিদ্ধ হয়েছে কি না একটু দেখার পর তারপরে পুরো মাছ সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন খুব সুন্দর তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ ভুনা।
কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।